সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাটে কিন্তু শুরুর দিকে গরুর সংখ্যা একেবারেই ছিল না। আমরা এর আগে একটি প্রতিবেদন দিয়েছি, শুধুমাত্র চারটি গরু নিয়ে কেনাবেচা চলছিল। তো দেখছেন যে যত সময় গড়িয়ে যে দুপুরের সময় কিন্তু বেশ কিছু গরু আমদানি হয়েছে এখানে। তো এই গরুগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য আপনাদের দিতে চাই। আজ ছিল ৯ জুন 2022 বৃহস্পতিবার এবং রবিবারেই কিন্তু হাট বসে। তো চলেন আমরা একটু কথা বলতে চাই। এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম। আপনার চাচা, আপনার?
গরু হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত দাম কত বললো?
এ বলতেছে 38 39।
38, 39। আর আপনি কত চাইলেন এটা?
চাইলাম 48 45।
45।
পিটা পিটা পিটা
এটা তো গোস্তের জন্য না?
তামালাতে যাবে এটা।
কামাল্লাতে যাবে। গোস্ত কতটুকু হবে বলেন তো? 70 কেজির মতো গোস্ত হবে। এই যে দেখছেন, এইটা 70 কেজির মতো গোস্ত হতে পারে। আহ, পা খিচে দিছে। এই যে দেখছেন, আমরা যে এই পাশে একটা দেখছি, এটা ভাই কার? এটা কার? আপনার? কার এটা? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভাইয়া?
হ্যাঁ, এখন বর্তমান আমারই আছে।
আচ্ছা, কত দাম কত পর্যন্ত উঠছে?
ভাই দাম কমেছে 40 41, কোথায় ছিল দিয়ে দেবো আর কি।
40, 41। কত? 45 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো গোস্তের জন্য না?
দশের জন্য
গোস্তের জন্য কতটুকুর মতো আসতে পারে ভাই?
ভাই 75 কেজি আসবে,
75 কেজি। 75 কেজি 45,000 হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, আরও 1000 কম হলেও ছেড়ে দিবেন।
আর 1000 কম দিলাম।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। 45 থেকে আরও একটু কম হলেও কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যাব এই পাশে, দেখি এই পাশে যে কয়েকটা দেখছি, আমরা এগুলোর একটু তথ্য দিতে চাই। এই যে এখানে একটা দেখছি, এটাও কিন্তু গোস্তের জন্য। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত পর্যন্ত দাম উঠলো ভাই?
ভাই দাম হচ্ছে 37 পর্যন্ত,
37 পর্যন্ত। বেচা বিক্রির চিন্তা ভাবনা ভাইয়া?
38.5 39 হলে ছাড়ি দেবো।
38.5, 39 হলেই বিক্রি করে দিবেন। এই দেখছেন, 38.5, 39,000 হলেই কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা তো গোস্তের জন্য তাই না? গোস্ত পোষা দুইটাই হবে। আনুমানিক গোস্ত কতটুকু আসবে একটা আইডিয়া দেন তো ভাইয়া।
65 কেজির মতো গোস্ত হতে পারে। এই দেখছেন, এটা 65 কেজির মতো গোস্ত আসতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের রেলবাজার হাট থেকে আপনাদের আজকে বাজারের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গাই বাচ্চা? ও বাহ, গাভী তো মনে হচ্ছে রাগী, বাচ্চাটা সুন্দর,
হ্যাঁ, বাচ্চাটা আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা। এই যে গাই বাচ্চা কত চাইলেন চাচা?
দাম চাইলাম 75।
75। এখন পর্যন্ত কত বলছে?
60 করে দেবা।
60 পর্যন্ত গেছে। 75 চাওয়া। গাভী তো জোয়ান না? জোয়ান, জোয়ান। আপনার লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা? 65,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখছেন বাচ্চাটা আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর এই যে হচ্ছে গাভীটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। গাভীটা জোয়ান হয়ে গেছে।
লাল হইলে দাম 45। ভাই
কি চাচা, লাল হলে 45 আর সাদা হলে
আর 45-এ 40,
40, 5,000 কমে গেল শুধু কালারের উপর ডিপেন্ড করেই।
5000 কমে যাবে। রং কালারের উপর রং।
আচ্ছা আচ্ছা, তো এটা লাস্ট কত চাইলেন আজকে?
42,000 দাম চাইছি লাস্ট।
লাস্ট 42। এটা কি গোস্ত না পোষার জন্য?
কিসের জন্য?
গোস্ত করলে তো পোষাবে না। না না, 42,000 হলে এটা বিক্রি হবে। দেখাই, লাস্ট 42,000। বয়স তো জোয়ান না চাচা?
হ্যাঁ, নতুন জন।
নতুন জোয়ান। 42,000 হচ্ছে বিক্রির দাম। নতুন জোয়ান বয়স, সবে মাত্র জোয়ান হচ্ছে আর কি, মানে হয়েছে। আর জোয়ান বলতে কিন্তু 8 দাঁতকে বোঝায়, প্রাপ্তবয়স্ক যেটা সেটাই হচ্ছে জোয়ান, 8 দাঁত। তো জোয়ান আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নতুন জোয়ান আর একটা পুরাতন জোয়ান। নতুন জোয়ান সেটা হচ্ছে সবে মাত্র জোয়ান হচ্ছে, 8 দাঁত হয়েছে। আর পুরাতন জোয়ান যেটা হচ্ছে দীর্ঘদিন বয়স হয়ে গেছে। এখানে একটা দেখছি, এটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম ভাই, এটা কত চাইলেন ভাইয়া? 42। 42 চাওয়া। কত পর্যন্ত গেছে ভাইয়া? 36 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, 36 পর্যন্ত বলছে, 42 চাওয়া। বেচা বিক্রির চিন্তা ভাবনা লাস্ট
38 হলে দেওয়া যাবে।
38 হলে বিক্রি হবে। 38। এটা কি গোস্ত করা যাবে? গোস্ত হবে? কতটুকু মতো গোস্ত আসবে? 65 কেজির মতো গোস্ত হতে পারে। এই দেখছি, 38,000 হলে বিক্রি হবে, 65 কেজির মতো গোস্ত হতে পারে। এইটা এটা কার চাচা আপনার? ফ্রিজিয়ান। দাঁত তো হয় নাই না? কত চাইলেন এটার দাম?
দাম চাই, দামে কয় নি এলা।
দামে কয় না। আজকে তো বৃষ্টি বাদলের দিন, কাস্টমারে নাই।
কাস্টমারে নাই, কে দাম কইবে?
আপনারা তো আসলেন কেবল, আগে তো দুই তিনটা গরু নিয়েই চললো 12টা পর্যন্ত, তো কেউ বলে নাই দাম। আপনার চাওয়া পাওয়া কেমন?
85, 80, 82 এঙ্গে চার্জ।
85 চাওয়া, মানে 80-82 এরকম চাইলেন লাস্টে। বেচা বিক্রি চিন্তা ভাবনা চাচা সর্বশেষ কত হলে ছাড়া যাবে?
80 ভাঙ্গি ছাড়িয়ে হবে।
80 ভাঙে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এটা 80-র নিচে হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের রেলবাজার হাট থেকে আপনাদের আজকে যে গুটি কয়েক গরু নিয়েই কেনাবেচা চলছে সেই তথ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
মরতে থাকলে ওইটা আগত।
না, আমার তো মানে আমার
কিনতে আইছেন না বিক্রি করবে আইছেন?
হ্যাঁ।
কিনতে না বিক্রি করতে?
হ্যাঁ, বিক্রি করছি।
বিক্রি করতে। ও আচ্ছা আচ্ছা, এটা তো কেমন দাম পাচ্ছেন কি?
দাম 42, 39 কয়।
মনে 39 কয়, মনের মতো পাচ্ছেন না?
না না।
বাসা থেকে দেখাইছিলেন বিক্রির জন্য?
না, বাসা দেখাইনি।
বাসায় দেখেন নাই, ডিরেক্ট হাটে নিয়ে আসছেন।
হ্যাঁ।
এইটা 39 পর্যন্ত বলছে।
হয়।
আর আপনি চাচি কত বলে পাঠাইছে যে বিক্রি?
42, 42।
বিয়াল।
চাচি কত কইছে? 41, 40।
ও না, 41 কইছে, কত ওর কম বেচার না।
ও চাচি কইছে 41-এ কম বেচার না, আর যদি 31-এ কম বেচে যান তাহলে
41 কম বেচিলে থাকিবে নিয়ে গেল।
এখন বাড়ি যদি না থাকিয়া দে ওর কম বেচিলে, এই ওর কম বেচিলে বাড়ি ঢুকিও নাই, আমাকে ঢুকাবে না।
<laughs> কি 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 বললেন? ঢুকবা দেবে না এভাবে কই পাঠাইছে, তাই নাকি?
না, ওই বাবা কই বেরিয়েছে, আর ওই লোকটাও জানে।
তাহলে ওই লোকটাও জানে, তাহলে তো কঠিন রিক্সে আছেন মনে হচ্ছে।
ওরে বাপ, কঠিন ইচ্ছে মানে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
তিলা তোলা বারেলি করে।
এজন্য বেশি একটু,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বেশি আর কি ধরে রাখছি।
আচ্ছা আচ্ছা, বেশি ধরে রাখছেন। আচ্ছা, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।